নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে থাকবে দেবী তুলসীর গায়ত্রী মন্ত্র উচ্চারণ সহযোগে কিভাবে পাঠ করতে হবে তা আজকের পর্বে আপনাদের বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেবী লক্ষ্মীর আরেক নাম হলো তুলসী। ভগবান বিষ্ণুর পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। বাংলা তথা যে কোনো হিন্দু ঘরে তুলসী গাছ দেখা যায়। ভারতীয় সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে তুলসী গাছ। তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানোর প্রথা ভারতীয়দের নিত্যকর্মের মধ্যে পড়ে। দেবী তুলসীর বহু গুণ। সর্দি কাশি কমানোর পাশাপাশি তুলসী রোগ জীবাণু মারতে সাহায্য করে, এমনকি রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়ায়। একটি গৃহস্থ বাড়িতে পজিটিভ এনার্জি আনতে সাহায্য করে এবং তুলসী যে বাড়িতে থাকে বা যে স্থানে থাকে সেখানে অক্সিজেনের পরিমাণ খুব বেশি পরিমাণে থাকে। এই জন্যই তো প্রাচীনকাল থেকে তুলসীর বিশেষ কদর রয়েছে হিন্দু ধর্মে। যে কোনো বিদ্যার সাধনা তখনই পূর্ণ হয় যখন সেই দেব বা দেবীর গায়ত্রী মন্ত্র জপ করা হয়। এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী এবং বাস্তবিক দিক থেকে এই মন্ত্র জপ করলে মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং সিদ্ধি লাভও করা যায়। দেবী তুলসীর গায়ত্রী মন্ত্র প্রতিদিন সন্ধেবেলা তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেবার সময় উচ্চারণ করতে পারেন সকালবেলা যখন তুলসী গাছে জল ঢালবেন তখনও। আপনার সময় অনুসারে দেবী তুলসীর গায়ত্রী মন্ত্র জপ করুন। হাতে কিছুটা সময় নিয়ে এই মন্ত্র 108 বার জপ করতে হবে। শুনে নিন দেবী তুলসীর গায়ত্রী মন্ত্রপাঠ। ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসীপত্রায় ধীমহি তন্নো তুলসী প্রচোদয়াৎ। ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসীপত্রায় ধীমহি তন্নো তুলসী প্রচোদয়াৎ। ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসীপত্রায় ধীমহি তন্নো তুলসী প্রচোদয়াৎ। ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসীপত্রায় ধীমহি তন্নো তুলসী প্রচোদয়াৎ।
ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসীপত্রায় ধীমহি তন্নো তুলসী প্রচোদয়াৎ। ওম শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসীপত্রায় ধীমহি তন্নো তুলসী প্রচোদয়াৎ।
বন্ধুরা, তুলসী গায়ত্রী মন্ত্র এইভাবে পাঠ করবেন। উচ্চারণ লিখে দেওয়া হয়েছে, আপনাদের সুবিধা হবে। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।